নমস্কার। বর্ষবরণের রাত 31শে ডিসেম্বর। কী যে আনন্দ, কী যে আনন্দ, কী মহা আনন্দে মহা মজা। বোম, বাজি, পটকা ফোটাচ্ছে সবাই, কী যে আনন্দ করছে। প্রচুর হই হুল্লোড়, বিশাল শব্দ বাজির। এই বাজির শব্দে এই যে আমরা তো আনন্দ করছি মানুষেরা, তার মাঝে এই যে অবলা তার মা থেকে বঞ্চিত হয়ে গেল। আমরা পিকনিক করার আসার পথে আমাদের চোখের সামনেই পড়ল এই দৃশ্য। তার মা বাজির শব্দে এদেরকে আমাদের সামনেই ছেড়ে দৌড় দিল। আমরা কত চেষ্টা করলাম তার মাকে ডাকার, কিছুতেই থাকলো না। তার কটা বাচ্চা নিয়ে সে মা ছুটে দৌড়ালো এই দুটো বাচ্চাকে এখানে ছেড়ে দিয়ে। এখন কি করা যায়? মানুষের তো আনন্দের শেষ নাই, কিছু হলেই বাজি শব্দ ফাটায়। ঠিকই আছে, সবই ঠিক আছে। এইবার দেখো কি এদের অবস্থা। এখন কি করা যাবে? এদেরকে আমি আর ফেলে মানে না বাইরে রাখতে পারছি, না ঘরে যায় থাকতে পারছি। অন্য কুকুরে হয়তো কামড়ে খাবে, না হয় রাস্তায় গাড়ির তলায় চাপা খাই মারা যাবে। তাই আমি এদেরকে বাড়িতে নিয়ে চলে আসলাম। তো আমাদের বাড়িতে টাইগার আছে, এই যে টাইগার সিঁড়িতে বসে আছে, এ আগের থেকেই আমাদের বাড়ির পোষ্য, তাকে দেখিয়ে দিলাম, না হলে তো এও আবার চমকে কামড় দিতে পারে। এই যে গুটি গুটি পায়ে একজন নিজেই ঢুকে পড়লো বাড়িতে। তো এবার গেটটা লাগিয়ে দিয়ে এদের থাকার ব্যবস্থা করি। এদেরকে নিচে আমি ভাবলাম একটা মানে জায়গার ব্যবস্থা করে দিই, থাক, ওর মা যদি খুঁজতে খুঁজতে আসে তাহলে এরা একাই বেরিয়ে যাবে এই গেটের মানে নিচ দিয়ে। তারপরে আমরা এদেরকে রাখার জন্য একটা মানে ইয়ে তোমার একটা আমার কাছে একটা ভাঙা সুটকেস ছিল, সেই সুটকেসের মধ্যে একটা গরম আমার ছোট বাচ্চার কাপড় আছে, ওইটা দিয়ে এদেরকে ওখানে রাখার চেষ্টা করছি। প্রচণ্ড ভয় পেয়ে গেছে বাজির শব্দে। তো এদেরকে আমি রেখে দিব রাত্রিটা, তারপর দেখি সারা রাতে মা আসে কিনা। কিন্তু সত্যি কথা যেটা, সারা রাতে ওর মা একবারও আসেনি। কিন্তু বাচ্চা দুটো চুপচাপই ছিল, কান্নাকাটি করেনি। প্রথমে একটু কান্না করেছিল, তারপরে সারা রাতে আর কোনো শব্দ করেনি, যেহেতু বাজির শব্দে ভয় পেয়ে গেছিলো। তো সারা রাতেও ওর মা আসে নাই। আর আমি তো চিন্তা করছি, এত ছোট ছোট বাচ্চা মার দুধ খায়, কি করে থাকবে এরা? আমি তো মহা বিপদে পড়ে গিয়েছি। তারপর এদেরকে এই যে এই সুটকেসটার মধ্যে এদেরকে রেখে দিয়েছি, বারে বারে বেরিয়ে যাচ্ছিল। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়াতে এরা চুপচাপ ঘুমিয়ে পড়েছিল।
আমি অনেকটা বুঝিয়ে এদেরকে আদর করে আর কি এই সুটকেসের মধ্যে রেখে দিয়েছি। তো দেখি না দুটোই বেশ শান্ত চুপচাপ হয়ে গেছে, ভয়ে তো জড়ো সড়ো। এখন আর কি করব, আমি এদের বাইরে ফেলে রাখতে পারলাম না। বাইরে থাকলে এদেরকে মানে গাড়ির তলায় পড়তে হতো একদম গ্যারেন্টি। আর না হলে অন্য, যেহেতু এই এলাকার বাচ্চা না এরা, এই এলাকার বড় কুকুররা যদি দেখতো একে কামড়ে কুমড়ে থতো না। তো এদের আমি বিছানা করে এদেরকে এভাবে করে রেখে দিলাম যাতে একটু ঠান্ডা ঠান্ডা না লাগে, গরমে যাতে চুপচাপ থাকে। গরম হলেই তো বাচ্চারা চুপচাপ শুয়ে পড়বে, সেই জন্য সুন্দর করে এদেরকে আমি এই গরম কাপড়টার মধ্যে মানে পেঁচিয়ে টেচিয়ে দিলাম যাতে চুপচাপ ঘুমিয়ে পড়ে। কিন্তু সারা রাতেও ওর মা একবারও আসেনি। আমরা তো ঘুমাইনি, আমরা প্রায় 1-1.5 ঘন্টা জেগেছিলাম যাতে ওর মা আসে, যদি একটু এদের আওয়াজ শুনতে পারে, চেঁচামেচি করে, তাহলে আমরা ওর বাচ্চাকে বের করে দেব। ওর মা সারা রাতেও ঘুরে আসেনি, না সকালে এসেছে। এদিকে আমার তো পাশেই আছে আরও বাচ্চা, আবার এই দুটো বাচ্চা। আমার এমনিতেই ঘুম হচ্ছিল না, না ফেলে দিতে পারছি না রাখতে পারছি, এমন পরিস্থিতি। তারপরে পরেরটা বলতেছি কি হলো, সারা রাত তো এরা এভাবেই থাকলো। সকাল হয়ে গেছে, এদের আমি কাঠের ইয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম।
কিরে চল, তোর মাকে খুঁজে পেয়েছি।
সকালবেলা আমি কিন্তু প্রথমেই ঘুম থেকে উঠে ওর মাকে পুরো খোঁজাখুঁজি করছিলাম, অনেকটাই খুঁজেছি, ওর মাকে খুঁজে কিছুতেই পাচ্ছি না।
তোর মাকে খুঁজে পেয়েছি। চল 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 চল, এ যাবে না। তোর মাম্মা খুঁজে পেয়েছি, কি ভালো।
আমার মনে পড়েছিল যে যেহেতু রাত্রেবেলা যখন ছুটে পালায় এর মা এদেরকে ছেড়ে, তখন আমি ওর মাকে দেখেছিলাম।
চলো চলো চল, তোর মাকে খুঁজে পেয়েছি, চল।
দেখার পরে বুঝতে পেরেছি যে ওর মাকে তো আমি এক জায়গায় দেখেছি রাস্তায়, তো চলো খোঁজা যাক। তারপরে খুঁজতে খুঁজতে ফাইনালি ওর মাকে আমি পেয়ে গেছি। এইবার এই ব্যাগে করে ওদের দুজনকে নিয়ে চলছি ওর মার কাছে। তো দারুণ এখন এখন দেখার মতন দৃশ্য হবে, তো চলো দেখতে থাকো। এটা একটা দারুণ অনুভূতি। বলে না, ভালো করলে ভালোই হয়। আমি কিন্তু খুব চিন্তিত ছিলাম। এই যে হচ্ছে ওর মা বসে আছে একটা মানে একাই, ওর বাচ্চাগুলো আরও আছে, ও কিন্তু মন খারাপ করে মনে বসেছিল, যেহেতু বাচ্চা দুটো ছেড়ে এসেছিলো। তারপরে আমি বাচ্চা দুটোকে খুলে দিলাম, ব্যাগটা খুলে দিলাম, শুয়াই দিলাম যাতে বেরিয়ে যায়। প্রথমে তো এরা চিন্তা করছে এটা কে, আমার মা না অন্য কেউ। তারপর আস্তে আস্তে গুটু গুটু করে পায়ে ওর মার কাছে চলে যায়। তো যাই হোক, ভালো করলে ভালোই হয়। আমি সারারাত খুবই মানে আজকে যদি আমি ছেড়ে দিতাম ওদেরকে রাস্তায়, মারা যেত। তো রাতে রেখেছি, সকালে ওর মাকেও খুঁজে পেয়ে গেছি। তারপর ওরা ওর মায়ের কাছে চলে গেল। ব্যাস, এই হলো আমার নতুন বছরের অনুভূতি। নতুন বছরে এরকমভাবেই আমার কাটলো। তো তোমরা সবাই ভালো থাকো, আজকের জন্য এইটুকুই একটা অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই অবলাদেরকে একটু ছোটোবেলায় তোমরা একটু দেখবে, আশেপাশে যাদের হয়েছে এরকম ছোট ছোট অবলা, তাদেরকে একটু দেখে দেখে রাখবে। একটু বড় হয়ে গেলে, এই শীত গরম চলে আসলে বড় হয়ে যাবে, আর দেখে রাখতে হবে না। কি আনন্দ পাচ্ছে তার মাকে দেখো, লেজটা নাড়িয়েতে নাড়াতে ধরেছে। আর মাটাও আমার দিকে তাকিয়ে এমনভাবে দেখছিল, মনে হচ্ছে কতটা যে ধন্যবাদ দিচ্ছে। এই অবলারা কথা বলতে পারে না, কিন্তু সত্যি এদের চোখ মুখের দিকে, চোখের দিকে তাকালে বোঝা যায় যে এরা কী বলতে চাচ্ছে, কী বোঝাতে চাচ্ছে।
আজকে মানুষের মতন অধিকার যদি এরা পেত, তাহলে একটাই প্রশ্ন করত, কেন তোমরা আমাদের উপরে অত্যাচার করো? কেন তোমরা বাজি ফাটাও? বাজির শব্দে আমরা ভয়ে থাকতে পারি না। কোথায় যাব আমরা? তোমার গেটের দুয়ারে গেলে লাথি মারে সরিয়ে দাও। কোথায় যাই আমরা বলো তো? এদের যদি অধিকার থাকতো, এরা আমাদেরকে ছাড়তো বলো? মানুষকে ছাড়তো?